জীবনের খাতা খুলে দেখি সব কিছুর হিসাব নিকাশই যেন জিরো। হ্যাঁ, মাঝে মাঝেই আমার এমন মনে হয়, আমি যখন অসুস্থ থাকি তখন সব কিছু মনে পড়ে যায়, আর তখনই আমি এসব মিলাতে গিয়ে নিজে অনেক বেশি আপসেট হয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভালো নেই, অনেক দিন ধরেই খুব অসুস্থ। আসলে সুস্থতা হচ্ছে আল্লাহর দেয়া বড় নেয়ামত, কিন্তু সেই নেয়ামত থেকে আমাকে আল্লাহ অনেকটাই দূরে রেখেছেন। কি অসুস্থতার যে খারাপ সময় পার করছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর এই সময়টা পার করা এই গরমের ভিতরে যা হয়েছে কি বলবো, আসলে প্রথমবার, তাই আসলে এটা সবারই নাকি হয়। তো সবাই জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন যে আমার পক্স হয়েছে, আর এটা নাকি সবারই একবার হয়। তো এটার যে আসলে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট সেটা সবাই ফিল করতে পারেন যাদের হয়েছে। তো সেসব কথা বাদ দিয়ে আসলে ভিডিওটার ফোকাসে আসি। আসলে আজকে ভিডিওতে কি করছি না করছি সেটা একটু পরে বলি, তবে বলি সেটাই। আসলে আমরা যখন প্রত্যেকটা মানুষই যখন একা একা শুয়ে থাকি, কাজকর্ম থাকে না, তখন আমাদের সব কিছু মনে পড়ে যায় আসলে আমরা জীবনে কার জন্য কতটুকু কী করেছি না করেছি। আসলে আমরা জীবনে অনেক মানুষের জন্য অনেকটা করি, অনেক মানুষ হয়তো আমাদের আপন কেউ না, তবুও তার জন্য আমরা আপনের থেকে অনেক বেশি কিছু করে ফেলি আপন ভেবে। তারপর যখন তারা তার ফিডব্যাক হিসেবে কিছুই দেয় না, পরিণতিতে দেখা গেছে যে আমাদের একটু খোঁজ খবরও নেয় না, তখন আসলে সেটা আসলে খুবই কষ্ট পাওয়ার একটা বিষয়। যদিও জীবনে বিনিময়ে কিছু চাওয়া উচিত না কারোর জন্য কিছু করে, বিনিময়ে কিছু চাইছি তেমনটা নয়, তবে বিনিময়ে চাওয়াটাই বড় ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে একটা মানুষ যদি যার জন্য আপনি জীবনে অনেক কিছু করলেন, তার কথা তার খেয়াল রাখলেন, তাকে নিজের আপন একজন ভাবলেন, সব সময় সেও আপনার পাশে থাকতো। হঠাৎ করেই যদি দেখেন যে আপনার এই কঠিন সময় সে হয়তো একবার আপনার খোঁজ খবরও নিচ্ছে না, তখন কিন্তু আপনার অনেক বেশি খারাপ লাগবে। আমি একজনের কথা বলছি না, আসলে এরকম অনেক আছে যাদের জন্য আমরা জীবনে অনেক কিছু করেছি, আর এই হিসাবের খাতা একদিন শূন্য হয়ে যায়। এই মানুষগুলো একে একে আমাদের জীবনে হয়তো অনেকজন থাকে, আর এই অনেকজন থেকে মাইনাস করতে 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 একদিন সেটা শূন্যের খাতায় এসে পৌঁছায়। হয়তো আমার কথাগুলো আজকে এলোমেলো হয়ে যাচ্ছে, আমি অসুস্থতার কারণে হয়তো ভয়েস দিতে গিয়ে কেউ কিছু মনে করবেন না, তবে সবাই আশা করি নিজের লাইফের সাথে মিলিয়ে ব্যাপারটা বুঝবেন। আমরা আসলে চলার পথে এমন অনেক মানুষকে নিজের আপন ভাবি, বন্ধু বান্ধব বলেন কিংবা যা করি সেটা হয়তো আপন মানুষের জন্য অনেক সময় আমরা করি না, বা তারাও আমাদের জন্য করে, কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় যে তারা হয়তো আমাদেরকে পাশ কাটিয়ে চলে যায়, বা কোনো কারণে তারা হয়তো তাদের জীবনে পিছু হেঁটে যায় কিংবা অন্য কোনো সমস্যা, এরকম কিন্তু হতেই পারে। তো জীবনের অনেকটা পথ পার হয়ে এসেছি এবং সেই পার হতে হতে দেখলাম যে আপনজন বলেন আর বন্ধুবান্ধব বলেন, যাদেরকে আপন ভেবেছি তারা রক্তের সম্পর্কে হোক বা অন্য সম্পর্কে, সবাই যেন একে একে জীবন থেকে চলে যাচ্ছে। আজকে শুয়ে শুয়ে সেটাই ভাবতেছিলাম যে আসলে জীবনে কি করলাম, কার জন্য কতটুকু করলাম, এগুলোর হিসাব তো কখনোই করা হয়নি। অনেকের কথা মনে পড়লো আর অনেক কিছু ভাবলাম। তো আজকের ভিডিওতে আসলে আমি দুপুরের খানা দানায় কিছু শেয়ার করেছিলাম, সকালেরটা তেমনভাবে শেয়ার করতে পারিনি। সকালে ভর্তা ডাল করেছিলাম আর আমি ডিম আর রুটি, আমার বাচ্চারাও ব্রেড আর কি ডিম খেয়েছিল। তো বিকেলে আমি একটা বলে না মাঝে মাঝে একটা অকর্মার কাজ করি, তো ডিপ ফ্রিজে হচ্ছে একটা ডাব রেখে দিয়েছিলাম, সেটার এই অবস্থা হলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। এই গরমে প্রত্যেকে প্রত্যেকের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।